আমার বাচ্চা দুইটার খুব কষ্ট হচ্ছে। আমার বাচ্চার যে প্যান্ট ওর বাবা কিনে দিয়ে গেছে ছোট হয়ে গেছে, সেগুলোই পড়তেছে আমার বাচ্চা কষ্ট করে। আমার বাচ্চাকে আমি কি বলবো যে আমার সন্তান অনেক কষ্ট করতেছে, আমার সন্তানগুলা
তাদের খাওয়া দাওয়া।
অনেক কষ্ট হচ্ছে আমার বাচ্চাদের। আমার বাচ্চারা প্রতিদিন ফুড পান্ডা, ওর বাবা সাতশো পাঁচশো টাকার হচ্ছে ফুড পান্ডা অর্ডার করতো, সে যাই করতো, তার সন্তান অনেক প্রিয় ছিল। কিন্তু এখন আমার বাচ্চারা ওই দিন একটা সস ধরছে, আমি সস কিনা দেইনি, এবং জেলি দিয়ে হচ্ছে ব্রেড খায়, খাওয়ার অভ্যাস ওদের, কিন্তু আমি এখন এগুলো দিতে পারি না। আমার মাথার চিকিৎসা আমি করতে পারতেছি না, যে পাওয়ার দিছে এই পাওয়ার দিয়ে চলতে হইতেছে। সিটি স্ক্যান করতে বলছে ঘুষি দেওয়ার পরে মাথায়, করতে পারতেছি না।
হাজবেন্ড মারা গেছে, সেক্ষেত্রে আপনাকে কেন পুলিশ নিয়ে গেল?
আমাকে ওই যে আমি ওনাদেরকে বিচার দিতাম বারবার যে ও নেশা পানি করে, আপনারা কিছু বলেন না কেন, এগুলা নিয়ে গ্যাঞ্জাম করতাম। হ্যাঁ, তো প্রথমত হচ্ছে আমার বাসায় আট লাখ টাকার মতো ফার্নিচার ছিল, যেটা হচ্ছে আমি এসে এক সেন্টে এক কাপড়ে বের হয়েছি, আমি কিছুই পাইনি। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার বাবার কাছে, আমার বাবা সাড়ে চার লাখ টাকা পাবে, আমার নামে মামলা দেওয়া হয়েছে, আমার ভাসুর দেওয়া হয়েছে, আমার শ্বশুরের সাথে আমার দেখা হয়েছে একটা হাজিরা দিয়ে। আমার শ্বশুর কান্না করে বলছে, বাবা মা আমি পরিস্থিতির শিকার ছিলাম, কিন্তু আমি আজও আদালতের কোর্টে কোর্টের বারিন্দাও পাড়া দিইনি তোমার বিরুদ্ধে।
আপনার হাজবেন্ড মারা গেছে, সেক্ষেত্রে কি আপনাকে অভিযুক্ত করে গেছে না সন্দেহজনকভাবে পুলিশ আপনাকে নিচ্ছে?
সন্দেহজনকভাবে ডায়েরি লিখে গেছে। আমি তিন তিন লাইন শুনছি উকিলের কাছ থেকে, কারণ ডায়েরিটা তো কোর্টে জমা দেওয়া হয়েছে এবং হাতের লেখাটা হচ্ছে আপনার ই করে পরীক্ষা করে। হ্যাঁ, তো লিখে গেছে যে আমার বাচ্চা দুইটাকে দেখে রাখবা, আমি তোমাকে অনেক কষ্ট দিছি, তুমি ভালো থাকবা, আমার বাচ্চা দুইটাকে কখনো ছাড়বা না, আমার বাচ্চা দুইটাকে সবসময় দেখে রাখবা। আর ও যেখানেই যেত আমার বড় ছেলেকে ছাড়া কখনোই যেত না। ওরে দেখা যায় যে ওরে সাইকেল কিনে দিছে মরার আগে, ওরে সাইকেল কিনে দিছে, এই সাইকেলগুলো ভাঙাড়ি হিসাবে বিক্রি করে দেওয়া হয়েছে আমি শুনছি।
আপনার ঘরের যে মাল সামানা ছিল এগুলো কি আপনাকে দিয়েছিল?
সব লুটপাট করে নিয়ে গেছে, কিচ্ছু নাই আমার ঘরে, আমি কিছু পাই নাই। আমি একজোড়া স্যান্ডেল আর এক কাপড়ে বের হয়েছি।
এখন আপনার স্বামীর যে সম্পদ, যেহেতু আপনার দুইটা সন্তান রয়েছে, এই দুইটা সন্তানের যে পৈতৃক সম্পত্তির যে একটা ভাগ থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে কি তারা কি গ্রহণ করে রাখছে নাকি তাদেরকে বাসা থেকে বের করে দিচ্ছে, সেই বিষয়টা একটু।
সব কিছুই জিজ্ঞেস করেন আমার ছেলেকে, কিচ্ছু দেয় নাই, কিচ্ছু দেয় না।
তাহলে এই যে দুইটা সন্তান, মানে নাবালক দুইটা সন্তান, দুইটা ছেলে, মেয়ে হতো সেটা অন্য কথা, দুইটা ছেলের যে সম্পদের ভাগ, যে সেক্ষেত্রে আপনার শ্বশুরের কি পদক্ষেপ ছিল?
আমার শ্বশুর বলছে, তোমার দাদা বলছিল, কি বলছিল বলো?
আমার দাদা বলছিল আমাকে যে আমি যে বাড়ি করে থুয়ে গেছি সে বাড়িতে আমার বড় নাতি ঘুমাবে, সেই কথা বলে গেছিল, কিন্তু আমার চাচা ওইটাই একটু কষ্ট পাইছে, এই জন্য এরকম হচ্ছে।
তোমার চাচাকে কিছু বলতে চাচ্ছ কিনা?
আমার চাচার এক কথা, আমার এক কথা যে আমার মাকে মারধর করছে, আমাদের মারধর করছে, আমাদেরটা আমাদের বুঝায় দেও, আমরা তাদের সঙ্গে আর কথাও বলতে চাই না।
তোমার দাদাকে কিছু বলতে চাও?
দাদা মারা গেছে।
দাদা মারা গেছে,
যেহেতু দাদার সম্পদ কি ভাগাভাগি হয়েছিল, কারণ আমি উইল করা ছিল,
না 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 না,
দাদা দাদার সম্পত্তি ভাগ করা হয়নি।
যেহেতু ভাগ করা হয় না, সেক্ষেত্রে আইনত আপনারা দুটা সন্তানের যেই বাপের ভাগ সেটা তো অবশ্যই পাওয়ার কথা আপনাদের।
আর একবার বিচার বসছিল, আমার মামার সঙ্গে আমি গেছিলাম, আমার মামাকে বলছিল যে দেশের বাড়িতে চলে যাক, আমার আম্মু আমি ও তো বলছিল।
হ্যাঁ
সেটার পরে আমরা গেছিলাম সেখানে, যা ওটার মধ্যে আমাদের মারধর করছে, ওই আমাদের অনেক মা এরপরে আমাদের খরচ দেওয়া বন্ধ করে দিয়েছে, আমি মাদ্রাসাও যাইতে পারতাম না। তো আমি মাদ্রাসায় একবার গেছিলাম, মাদ্রাসা আমাকে বলছে যে তোমার চাচা তো তোমাদের খরচ দেয় না।
আচ্ছা, যেহেতু আপনার স্বামী নেই, আপনার দুটো সন্তান, এখন এই যে আপনাদেরকে যে সম্পত্তি থেকে মানে বঞ্চিত করতেছে, সেক্ষেত্রে আপনাদের এলাকার যারা এই যে ওদের দাদাবাড়ির এলাকার অনেক আত্মীয় স্বজন রয়েছে, দেশবাসী রয়েছে, সকলের উদ্দেশ্যে এবং দেশের আইনের আইনি ব্যবস্থার উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা?
সবাইকে তারা শোনাইছে আমি মেরে ফেলছি।
আর সেখানে তো আইনে তো এটা এটা তো ই করাই হয়েছে, প্রমাণ হয়েছে।
হ্যাঁ প্রমাণ হচ্ছে আমার হ্যাঁ প্রমাণ হয়েছে, আমি নির্দোষ প্রমাণ হয়ে বের হয়েছি।
সেক্ষেত্রে আপনি না, আপনি যদি দোষী হয়েও থাকেন, সেক্ষেত্রে এই যে দুটা নাবালক সন্তান, এদের তো কোনো দোষ নাই।
এদের দোষ নাই, এটা কে বুঝাবে তাদেরকে যে আপনাদেরই রক্ত ভাই? বলে আমার রক্ত আমার ছেলে, আমার ভাসুর ডাইরেক্ট বলে, মানে ভাইয়ের ছেলে তার রক্ত না, তার রক্ত তার ছেলে, তার একটা ছেলে হইছে।
তাহলে তো বোঝা যাচ্ছে যে আপনাদের সম্পত্তি সবকিছু এখন আত্মসাৎ করার জন্য আপনার সন্তানদের বঞ্চিত করতেছে।
আমার হাজবেন্ডকেও মারা হইছে, ওই মারছে যে কোনো কথার মাধ্যমে। ওর ওয়াইফ আর ও খুব মানে এটা নিয়ে খুবই টেনশন করতো যে আমার হাজবেন্ডকে আমার শ্বশুর বেশি দিবে সবকিছু, কেন আমার হাজবেন্ডকে আমার শ্বশুর অনেক ভালোবাসতো। আর ওর সুখে সুখে হচ্ছে সাত মাস পরে মারা গেছে আমার শ্বশুর। আমার শ্বশুর থাকলে আজকে এই অবস্থা হতো না আমার বাচ্চাদের, না আমার।
তো প্রিয় দর্শক, আপনারা যেই কথা যে
কিছু বলার নাই, এলাকার মানুষগুলো অনেক মানে
আপনি কি সাহায্য চাচ্ছেন কিনা জনগণের কাছে, কোনো আর্থিক সাহায্য?
হ্যাঁ, আমি সবার কাছ থেকে সব দিক দিয়ে সাহায্য, আমি আর্থিক সাহায্য চাচ্ছি এবং হচ্ছে বিচারও চাচ্ছি, প্রাপ্য বিচার যেন হয়, সবাই যেন এটা নিয়ে প্রতিবাদ করে। আমার একটা কথা যদি এত ভাইরাল হতে পারে টিকটকে, সবাই ই করতেছে, তাহলে আমার কষ্টটা কেন দেখতেছে না, আমাকে এই কষ্টের কথাগুলো কেন তুলে ধরতেছে না আমার বোনেরা?
আপনার কাছে যদি আহ, কেউ যোগাযোগ করতে চায় আপনার আহ, আপনার পাশে দাঁড়ানোর জন্য, আপনাকে আইনি সহযোগিতা দেওয়ার জন্য বা টাকা পয়সা দিয়ে সাহায্য করার জন্য, তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমার একটা মাত্র নাম্বার, হ্যাঁ, সেটা হচ্ছে আমার রবি নাম্বার। হ্যাঁ, আমার এই একটাই নাম্বার, না আমার কোনো বাংলা লিঙ্ক নাম্বার নাই, কেন বাংলা লিঙ্ক নাম্বার একটা দিয়ে ফ্রড ভাবে টাকা নেওয়া হয়েছে, হ্যাঁ, আমার ওই ভিডিওর থেকে। তো আমার একটা মাত্রই নাম্বার, সেটা হচ্ছে রবি নাম্বার, আমার হাজবেন্ড দিয়ে গেছে। এই নাম্বারটা হচ্ছে আপনার zero one eight five nine eight zero eight two nine zero.